গাইস, আজ সকাল সকাল উঠে আমি ব্রাশ করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম টিউশনের জন্য। টিউশন থেকে আসার পথে আমার দুই বন্ধু আমার সাথে ছিল। বাড়ি ফেরার পথে কদম গাছ দেখে আমার এক বন্ধু আনন্দে আত্মহারা হয়ে গেল। যাই হোক, কদম গাছ থেকে আমি বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে দেখি মা আগে থেকে ঘুগনি মুড়ি বেড়ে রেখে দিয়েছিল। ঘুগনি মুড়ি খেয়ে আমি আমার আরিয়ান ফাইভকে নিয়ে বেরিয়ে পড়লাম আমেরিকার এক জনপ্রিয় বিউটি পার্লারে। তাই আমি আমার আরিয়ান ফাইভকে পার্কিং করে দিলাম। তারপর আমি ঢুকে গেলাম বিউটি পার্লারে। বললাম আমাকে মেকআপ করাতে হবে না, আমাকে শুধু চুল কাটালেই হবে। গাইস, তোমরা কমেন্ট করে বলে দাও আমার কেমন লাগছে। জানি আমাকে ভালো লাগছে।
वाह, क्या लड़का है।
अबे साले।
গাইস, তোমরা তো আমাকে সেলুনে ভালো করে দেখতে পেলে না, এবার আমায় দেখতে পারো। আমেরিকা থেকে রওনা দিয়ে আমি আমার বাড়িতে ফিরে এলাম। আর টিভি দেখতে দেখতে ভাত খাওয়ার মজাই আলাদা। ভাত খেয়ে আমি চলে গেলাম একটু বাইরে ঘুরতে। আর তোমরাও লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Bye bye.